দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
हमारे अगले टॉपर हैं ऑल इंडिया टॉपर सुमन किस्कू जी। आपको अवॉर्डेड किया जा रहा है ड्रोन टेक्नीशियन के लिए। आप पश्चिम बंगाल से हैं।
গোঘাটের গর্ব সুমন কিস্কু, প্রধানমন্ত্রীর হাত থেকে সে সেরার সম্মান পেল। হুগলির গোঘাটের পার্বতীপুর গ্রামের বাসিন্দা সুমন কিস্কু আইটিআই টেকনিশিয়ান শাখায় অল ইন্ডিয়া টপার হয়ে প্রধানমন্ত্রীর হাত থেকে সম্মান গ্রহণ করেছেন। শনিবার তিনি গোঘাট স্টেশনে ফেরার সময় তাকে ঘিরে উচ্ছ্বাসে ফেটে পড়ে গোটা এলাকা। ঢাক ঢোল বাজিয়ে ফুল মালা আর মিষ্টি মুখে সম্বর্ধনা দেওয়া হলো সুমনকে। দরিদ্র পরিবারে জন্ম হলেও অদম্য পরিশ্রম এবং অধ্যবসায়ে আজ তিনি দেশের শীর্ষে। গোটা গোঘাটের মুখে এখন একটাই নাম, সুমন আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা। দেখুন বিস্তারিত।
ছিল ওটা সম্বর্ধনা, ওই সম্বর্ধনা দিয়েছেন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সম্বর্ধনা দিয়েছেন। ওই আইটিআই এর ড্রোন টেকনিশিয়ান ট্রেডে টপ করেছিলাম অল ইন্ডিয়ার মধ্যে, তো সেটার বেসেতেই দিয়েছেন।
কোথায় সম্বর্ধনা দেওয়া হলো এটা?
আর এটা দিল্লির বিজ্ঞান ভবন।
কি কথা, আইটিআই কোথা থেকে পড়তে?
টালিগঞ্জ, টালিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই গুলো।
তোমার বাড়ি?
আমার পার্বতীপুর, গোয়াট।
তোমার নাম?
সুমন কিস্কু।
বাবা কি করে?
বাবা এমনি ছবি আঁকায়।
কেমন লাগছে?
ভালো।
এই একদম গোঘাটের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে গিয়ে প্রধানমন্ত্রী থেকে সম্বর্ধনা পাওয়া, এই লড়াইটা যদি একটু বলো।
ছোটবেলাতে পড়েছি হচ্ছে বিবেক জ্যোতি বিদ্যালয়ে, তারপর ওখান থেকে রিয়া স্কুলে, তারপর ব্যাঙ্গাই কলেজেতে, তারপর ওখান থেকে ইয়েতে আইটিআই করি, গভর্নমেন্ট টালিগঞ্জ আইটিআই। তো ওখানটায় থাকা, মানে এখান থেকে ওখানে গিয়ে থাকা প্রথমে তো অসুবিধা হয়েছিল। এক মাস তো ইয়েতে থাকতে হয়েছিল, কি বলে এই আর রুম পাইনি, তো সিঁড়িতেই থাকতে হয়েছিল এক মাসের মতো। তারপর পরে রুম পেয়ে যাই। তারপর ওখান থেকেই দূর একটু, তো যেখানে থাকতাম সেখানেও কলেজটা দূর ছিল, তো যাতায়াতের ইয়েটা ছিল একটু। আর
তোমার এই সার্থকতার পিছনে কার অবদান সব থেকে বেশি বলে মনে করো?
অবশ্যই মা বাবার আর সঙ্গে ইনস্ট্রাক্টরের, আইটিআই কলেজের।
যে আদিবাসী একটা ফ্যামিলি থেকে উঠে যাওয়া, পরবর্তী প্রজন্মের জন্য কি বলবে?
যে ভালো করে পড়াশোনা করতে যাওয়া।
তোমার নাম?
নাম সুমন কিস্কু।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এত বড় একটা জায়গাতে গিয়ে সার্থক হলো এবং প্রধানমন্ত্রী থেকে সম্বর্ধনা নিয়ে এলো, আপনার গ্রামবাসীদের তরফ থেকে কি করছেন বা বিষয়টা?
এখন গ্রামবাসী পক্ষ থেকে আমাদের ক্লাব থেকে এই আয়োজন করা হয়েছে, এখান থেকে বরণ করে নেব। এই আয়োজনের অবদান ওর মামা আছে, আমাদের আসুক এখানে, ওর মামা আছে, নিজের মামা, ওর সামর্থ্যেই আমরা এখানে এসেছি ক্লাব থেকে এবং এই গ্রাম থেকে এই আমরা সংবর্ধনা জানাচ্ছি।
গ্রামের ছেলে এতটা সফল, কেমন লাগছে?
এটা তো খুব আনন্দের বিষয়, খুব আনন্দের বিষয়, কারণ আমাদের গ্রাম থেকে উঠে এসে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার পাওয়া খুব আনন্দের বিষয়, আমাদের গর্বের।
আপনার নাম দাদা?
আমার নাম ভৈরব মুর্মু। বাড়ি পার্বতীপুর গ্রাম, গোঘাট থানায়।
এইদিকে। ভবিষ্যতে ছেলেকে কি হয়ে দেখতে চান?
সেটা তো বলতে পারছি না, যতদূর ছেলের রায়ের।
এই যে ধরুন একটা আদিবাসী পরিবার থেকে ছেলেকে এত দূর পৌঁছানো, লড়াইটা যদি একটু বলেন।
লড়াইটা ছেলের মন যা চাইবে সেটাই হবে।
পরবর্তী প্রজন্মকে আপনি কি বার্তা দেবেন?
আর বার্তা আর কি দেবো আমরা, সেরকম বড় যেন আরো বড় হয় এর থেকে, সেটাই চাইবো।
আপনার নাম?
কিয়মণি কিস্কু।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।